সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের উপলক্ষে বিশ বছর পূর্তি নতুন দোকান উদ্বোধন করেন লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রির পরিচালক দিলীপ দাস প্রকাশ কালু। এতে উপস্থিত উপস্থিত ছিলেন আরও হাটহাজারী নন্দীরহাট বাজার সমিতি সদস্যবৃন্দরা, সভাপতি, আরও যারা সমিতির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এই লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রি
আয়।
হাটহাজারী নন্দীরহাট বাজারে বিশ বছর যাবৎ মানুষকে সেবা দিয়ে আসতেছে। তো সকলের দোয়া নিয়ে এই বিশ বছর পূর্তি উপলক্ষে আজ জানুয়ারি পহেলা জানুয়ারিতে দুই হাজার পঁচিশ সকালে নতুন দোকান উদ্বোধন করেন। এতে সবাই উপস্থিত ছিলেন এবং এই দিলীপ দাস ছেলে এবং সবাই ফ্যামিলির সবাই থেকে উপস্থিত ছিলেন এই উদ্বোধনকালে। এই নন্দীরহাট এরিয়াতে তারা বিশ বছর যাবৎ মানুষকে সেবা দিয়ে আসতেছে। তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য সবার দোয়া কামনা আর মানুষকে যাতে সেবা দিতে পারে। এই লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রি অনেক পুরাতন। এই দিলীপ দাস কালু অনেক পুরানো এই দোকানদার, এক পরিচালক এই লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রির। তো সবাই আসবেন, অবশ্যই আসবেন। এবং যারা এই উদ্বোধনকালে যারা এসেছে অবশ্যই তাদেরকে সবাইকে মিষ্টি মুখ করিয়েছে নতুন বছর উপলক্ষে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এই ব্যবসা প্রতিষ্ঠানে সবাইকে ভালোভাবে সেবা দিতে পারে, তার জন্য সবার দোয়া কামনা করেছে এই লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রির পরিচালক এবং যারা আছে, এই কালো দুটি ছেলে আছে, একজন লন্ড্রি একজন টেলার্স। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন এবং তাদের পাশে থাকবেন। তারা দীর্ঘদিন এই নন্দীরহাট মানুষকে সেবা দিয়ে আসতেছে। এই হাটহাজারী নন্দীরহাট বাজারে তারা অনেক পুরাতন, অনেক পুরাতন, মানুষকে সবসময় টাইম টু টাইম সেবা দিয়ে আসতেছে। যাদের টেলার্সের কাজও অনেক মানসম্পন্ন, অনেক মানসম্পন্নভাবে করে টেলার্সের কাজ। আপনারা অবশ্যই সবাই আসবেন এবং কি যারা জানেন না তারা অবশ্যই আসবেন এই এই লোকনাথ টেলার্স অ্যান্ড লন্ড্রিতে, এই শান্তি মার্কেট, নন্দীরহাট, হাটহাজারী, চট্টগ্রাম। স্ক্রিনে মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা সবাই অবশ্যই যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন আসে প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই নতুন বছরের শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার আবারও জানাই সবাইকে। এই নতুন বছর উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল, সবার প্রতি ভালোবাসা রইল। দোয়া করবেন সবাই তাদের জন্য, তারা যেন কামিয়াব করতে পারে।
না, ফার্স্ট ক্লাস বয়স দিন তো আবার
ধন্যবাদ সবাইকে।
না হচ্ছে না। যে রইতে রইবে সড়ক।
আইছিল।
সুন্দর সুন্দর ঠান্ডা করে।
ওর সুলতান ভরা দিয়ে।